আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোন এবং বন্ধুগণ, আশা করি সকলে ভালো আছেন। এই মুহূর্তে আমার সামনে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে কাটিং চলছে, আর আমাদের এই চারাগুলো পরিষ্কারকরণ চলতেছে। এই চারাগুলো হচ্ছে রঙিন সাগর কলার চারার কাটিং। এই কাটিংগুলো এত সুন্দর, হয়তো বাংলাদেশে কোথা থেকে আপনারা চারা নিয়েছেন বা রোপণ করেছেন বলতে পারবো না, কিন্তু আমার থেকে নিলে পারে আমার মনে হয় যে আমি এই ধরনের বেটার কোয়ালিটির চারাগুলো আপনাদের দিতে পারবো, যেগুলো পেয়ে আপনারা সন্তুষ্ট হবেন এবং একটি সুন্দর রোগমুক্ত আপনার সুস্থ বাগান করতে পারবেন, যেটা হবে রঙিন সাগর কলার বাগান। যে কলাটি পাকলে পুরোটাই হলুদ হয়, সবুজ হয়ে যে কলাটি পেকে যায় সেই কলার বাংলাদেশের চাহিদা কেমন যারা কলা চাষে আগ্রহী তারা খুব ভালো করে জানেন। সেক্ষেত্রে আমাদের একটা বিশেষত্ব হচ্ছে এই কলাটা পুরাটা হলুদ হয়ে পাকবে, খাওয়ার ক্ষেত্রে আপনি সুবিধা পাবেন, সেটা হচ্ছে সুস্বাদু আছে, মিষ্টি আছে, আর কলার সাইজটা বেশ বড় হয়, কাঁদি হয়তো বিশাল সাইজের, আমাদের ভিডিওতে দেখছেনই। তো আমরা এই কাঁদিগুলো তৈরি করি এই ধরনের কাটিং থেকে। কাটিং রোপণের পরে গাছ হয়, 9 মাস পরে ফল আসে, 9 মাসে একবার, 16 মাসে একবার, আপনার মোটামুটি 24 থেকে 26 মাসে আরেকবার, টোটাল 3বার আপনার কলা হারভেস্ট করতে পারবেন। আমরা যখন জমি থেকে এই চারাগুলো উত্তোলন করি তখন আমাদের কিন্তু ঠিক এই ধরনের মাটি এবং কাদাযুক্ত চারা থাকে, এই যে দেখতে পাচ্ছেন এই চারাগুলো। কিন্তু আমরা এই চারাগুলো এত সুন্দর করে ক্লিন করে আপনাদের কাছে পৌঁছে দিই যেন আপনারা জমিতে নিয়ে গিয়ে খুব দ্রুত রোপণ করে এখান থেকে ফল নিতে পারেন এবং একটা জিনিস নেবেন যাতে তার সৌন্দর্যটা বজায় থাকে। এটা পাঠানোর পরে অনেকের কমপ্লেন হয় যে ভাই চারা পাঠানোর পরে এই ধরনের মুখের অংশ দিয়ে কালো হয়ে যাচ্ছে। তো এটা কলার গাছ ভাই, কলার গাছের উপরের অংশ কালো হবেই, এটা আপনাদের মেনে নিতে হবে। মেনে নিয়ে শুধু মাটিতে রোপণ করতে পারলেই হবে, অন্য কিছু দেখার প্রয়োজন নাই। শুধু দেখবেন যে এই ধরনের শিকড় আছে কিনা আর এই যে মাথাটা ঠিক আছে না কিনা, এতটুকু দেখে আপনারা রোপণ করতে পারলে আশা করা যায় রঙিন সাগর কলার বাগান আপনারা করতে পারবেন। এবং আমাদের পরামর্শ তো নিতেই হবে, আমাদের পরামর্শ না নিয়ে আমাদের থেকে চারা নিয়ে আপনারা যদি আশা করেন যে অনেক কিছু করে ফেলবেন, সেটাও কিন্তু সম্ভব নয়। সর্বোপরি সর্বপ্রথম হচ্ছে আল্লাহর উপর ভরসা, তারপরে হচ্ছে আমাদের পরামর্শ, আপনাদের পরিশ্রম, এই তিনটা মিলে হতে পারে আপনার রঙিন সাগর কলার একটা বৃহত্তর ভালো বাগান, যেটা থেকে আপনি ভবিষ্যতে স্বাবলম্বী হতে পারেন, আল্লাহ আপনার রিজিকের পরিপূর্ণতা দিতে পারে। তো সেই ক্ষেত্রে আপনারা চাইলে আমাদের থেকে এই ধরনের কাটিং সংগ্রহ করতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবসময়।